হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি ঘুড়ি উড়ানোর ভিডিও দেখাবো। তো চলুন দেখা যাক। আমরা প্রথমে দেখতে পেলাম একটা ড্রাগন ঘুড়ির মাথা, বিশাল আকৃতির, দানব আকৃতির। এটার লম্বা লেজ বিশাল, প্রায় এটা তিনশো ফিটের মতো হবে। তো যেখানে উড়ানোর উড়ানো হবে সেটার জায়গাটা অনেকটা বড় আকারে নিতে হবে। যখন ধান কাটা মৌসুম শেষ, তখন যখন ধান কাটা শেষ হয়ে যায় তখন সাধারণত এই ধরনের ঘুড়ি উড়ানোর উৎসব দেখা যায়। তো এখনই মাঝামাঝি সময় ঘুড়ি উড়ানোর জন্য তো চলে আসলাম আপনাদের সম্পূর্ণ ঘুড়িটি দেখার জন্য। এটা প্রায় তিনশো বিশ ফিট, তিনশো তিরিশ ফিটের উপরে ঘুড়িটি। এটা আপনার ঘুড়ির মাথা আবারও দেখাচ্ছি। চলুন এবার ঘুরানোর জন্য। এক ভাই তো দেখা যাচ্ছে যে ঘুড়ি তাকে টেনে নিয়ে চলে যাচ্ছে বহু দূরে। সাধারণত এই ঘুড়ি একা একা কেউ উড়াবেন না, এটা ভয়ঙ্কর একটা দৃশ্য। তাকে টেনে এসে নিয়ে যাচ্ছে, এই ভাই ধর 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 ধর, সবাই তাকে তাড়াতাড়ি ধর ভাই, ভাই নিয়ে গেল ভাই, ওকে উড়ায় নিয়ে গেল ভাই। এই যে এই ভাইও আবার একা উড়ানো চাইছে, কিন্তু একা কি তার পারবে? তাকেও সেই ঘুড়ি সাথে করে নিয়ে যাচ্ছে উড়ে। এই ভাই তাকেও ধরুন ধরুন, এই ভাই ধর ধর ধর, আমাকে নিয়ে গেল ভাই, আমাকে নিয়ে গেল, আমি আর পারছি না। এই ভাইকে তো একবার আকাশে উড়িয়ে নিয়ে গেল। এই সাধারণত ভাই আপনারা এইভাবে কখনো একা একা ঘুরে উড়াতে যাবেন না, তাহলে কিন্তু এই ভাইয়ের মতো আপনার এই একই অবস্থা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ ফুটের উপরে তাকে ভাইটিকে নিয়ে গেছে। আর এই ভাইটি একাই চেষ্টা করতেছে নিচে বাংলাদেশের পতাকা দেওয়া। এই ভাইটির জন্য একটা লাইক অথবা একটা স্যালুট দেওয়া যেতেই পারে। তো ভাই কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।